আসসালামু আলাইকুম, আমি রিয়াদ। আজকে আমরা পড়ব the limitation act 1908 অথবা তামাদি আইন। এই আইনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আইন থেকে বার কাউন্সিলে 10টা এমসিকিউ আসে, রিটেন আনসার করতে হয়, জুডিশিয়ারিতে প্রশ্ন থাকে এবং এলএলবিতে যারা আছেন তাদের কিন্তু এই কোর্সটা কিন্তু করতে হবে। তো এই আইনটা যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে কিন্তু এই আইন থেকে যে প্রশ্নই আসুক না কেন আমরা কিন্তু খুব ইজিলি আনসার করতে পারবো। আমরা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। তো একটা আইন বুঝতে গেলে ওই আইনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আগে জেনে আসলে ওই আইনটা বোঝা অনেক ইজি হয়ে যায়। আসলে এই আইনটা কেন আসলো, আমরা কেন ইউজ করি, এই আইনটা কি আদৌ আমাদের কাজে লাগে কিনা, এগুলো আমাদের বুঝতে হবে। দেখেন, এইগুলো জানতে গেলে আমাদেরকে একটু দূরে ফিরে যেতে হবে, কারণ কি এই আইনটা অনেক পুরানো আইন, কিন্তু 1908 সালের আইন, মানে ব্রিটিশ আমলের আইন। তো ব্রিটিশ আমলের আইন আমরা এখনও ব্যবহার করতেছি। তো এই আইনটা আসলে তখন কীভাবে আসছিল? আর এই আইনটা কিন্তু বিধিবদ্ধ হয় 1859 সালে, মানে এরও 150 বছর আগে। তাহলে চিন্তা করেন, এত আগের একটা আইন আমরা পড়তেছি, তার আগে কী ছিল আমরা একটু জেনে আসি। তো দেখেন, আমরা যারা কমন ল কান্ট্রি আছি তখন কিন্তু নরমান কনকোয়েস্টের পরে, মানে 1100-1200 শতকের দিকে দুই ধরনের কোর্ট তারা ফলো করতো। একটা হচ্ছে কমন ল কোর্ট, একটা ইকুইটি কোর্ট। ইকুইটি কোর্ট কী করতো? ইকুইটেবল ম্যাক্সিম অনুসরণ করে ন্যায় বিচার করতো। ইকুইটেবল ম্যাক্সিম কি, একটা এক্সাম্পল দিই যাতে এই আইনের সাথে যেটা রিলেটেড, সেটা হচ্ছে equity help those whose are vigilant not the dormant. মানে হচ্ছে কোর্ট, ইকুইটি কোর্ট তাদেরকেই হেল্প করবে যারা তাদের অধিকার সম্পর্কে সচেতন। যারা অধিকার সম্পর্কে ঘুমায় থাকবে তাদেরকে কোর্ট হেল্প করবে না। তো দেখেন, একটা এক্সাম্পল দিই। আপনার একটা জমি আছে, দখলকৃত জমি আছে, ওই জমিতে আপনি দখল করে আছেন, বাস করেন ওই জমিতে। তো কেউ একজন এসে আপনাকে বেদখল করে দিল, আপনাকে ওখান থেকে উচ্ছেদ করে দিল। তো এখন আপনি চুপ করে থাকলেন, আপনি কোর্টে গেলেন না, কিছুই বললেন না। হঠাৎ করে 30 বছর পরে এসে আপনি কোর্টে যে মামলা করলেন, যে বললেন যে এই 30 বছর আগে আমি এই জমিতে দখলে ছিলাম, এই লোকটা এসে এই জমি থেকে আমাকে বেদখল করে দিয়েছে, আমাকে বের করে দিয়েছে। তো কোর্ট কি শুনবে এই কথাটা যে আপনার রাইট ভায়োলেট হয়েছে 30 বছর আগে, আপনি আজকে আসছেন কেন? আমাদের আইনে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন 9-এ কিন্তু বলে দেওয়া আছে যে কোনো জমি যদি দখল থেকে বেদখল হয়ে যায় তাহলে 6 মাসের মধ্যে মামলা করতে হবে। তো 6 মাস পরে গিয়ে যদি আপনি মামলা করেন তাহলে কিন্তু আপনার মামলাটা খারিজ হয়ে যাবে, ওই মামলাটা কোর্ট নিবেই না। তো এটাই আসলে বিষয় যে কোর্ট তাদেরকেই হেল্প করবে যারা তাদের অধিকার সম্পর্কে সচেতন। আপনার রাইট ভায়োলেট হয়েছে আজকে, আপনি 50 বছর পরে আসছেন মামলা করতে, এটা চলবে না আসলে। তো এই লিমিটেশন একটা আসলে আমাদের সব কিছুকে লিমিট করে দিছে। আমাদের যে দেওয়ানি কার্যবিধি আছে ওই আইনে আমরা আমার রাইট ভায়োলেট হলে আমি কতদিনের মধ্যে কোর্টে যাইতে পারবো, আমার রায় হয়েছে, আমার একটা মামলার রায় হয়েছে, আমি কতদিনের মধ্যে আপিল করতে পারবো, কতদিনের মধ্যে রিভিশন করতে পারবো, লিভ টু আপিল করতে পারবো, রিভিউ করতে পারবো, কতদিনের মধ্যে আমি অ্যাপ্লিকেশন করতে পারবো কোর্টে, সব কিছু কিন্তু এই আইন দ্বারা পরিচালিত, মানে এই আইনে লেখা আছে। তো এই আইনটা কিন্তু একটা আমরা বলতে পারি যে একটা টাইম limitation act, তাই না? টাইম, এটা কিন্তু লিমিটেশন মানে কি, টাইম লিমিট করতেছে। লিমিটেশন অ্যাক্টের প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের রাইটটাকে যেন আমরা টাইমের মধ্যে আমি কোর্টে যাই এবং টাইমের মধ্যে যেন আমি আমার অধিকার সম্পর্কে সচেতন থাকি, পরে গিয়ে করলে হবে না। তো আমরা সেকশন ওয়াইজ একটু বোঝার ট্রাই করি, দেখবো আমরা প্রথম, আপনারা জানেন যে প্রথম সেকশনে কি আছে, দ্বিতীয় সেকশনে ডেফিনেশন ক্লজ আছে, 2 নম্বর সেকশনে, তো ডেফিনেশন ক্লজগুলো আপনি দেখে নেবেন। আর 3 নম্বর সেকশন থেকে আমরা মেইনলি পড়া শুরু করবো, কারণ এখান থেকে আমাদের বুঝতে হবে। তো 3 নম্বর সেকশনে বলতেছে, খুবই ইম্পর্ট্যান্ট একটা সেকশন, এই সেকশনে বলতেছে আপনি যে কোনো ধরনের স্যুট, মানে যে কোনো ধরনের মামলা বলেন, আপিল বলেন, অ্যাপ্লিকেশন, এইগুলো আপনি যদি এই যে লিমিটেশন অ্যাক্টে যে ধরনের টাইম লিমিটেশনের কথা বলা আছে, দেখা যাচ্ছে যে একটা আপনার অধিকার ভঙ্গ হলে আপনি মামলা করতে পারবেন 6 মাসের মধ্যে, যেটা বললাম আপনি আপনার দখলকৃত জায়গা বেদখল হয়ে গেছে, আপনি 6 মাসের মধ্যে আপনি মামলা করতে হবে। আপনি যদি 6 মাসের পরে, যে 6 মাসের মধ্যে মামলা করতে হবে, আপনি গেলেন 7 মাস পরে, 1 মাস লেট হলো, মামলাটা কিন্তু খারিজ হয়ে যাবে। ইভেন দেখা যাচ্ছে আপনি 7 মাস পরে মামলা করলেন, মামলা চলতেছে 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 চলতে চলতে অনেক দূর পর্যন্ত চলে গেছে, তারপরে দেখলো যে না, কোর্ট দেখলো যে না, এটা তো লিমিটেশন আইনের বাড়িতে হয়েছে, তো আমারই তো বাড়িতে হয়েছে, তখন যখন দেখবে তখনই কিন্তু মামলাটা খারিজ হয়ে যাবে বা ডিসমিস হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ একটা ইস্যু যে আমরা যদি কোনো সময় দেখা যাচ্ছে মামলার রায় হয়ে গেছে, মামলা করতেছেন 7 মাস পরে মামলা করছেন, মামলার রায় পর্যন্ত হয়ে গেছে, এরপরেও মামলাটা কিন্তু খারিজ হয়ে যাবে, এই মামলার এই জাজমেন্টের কোনো ভ্যালু থাকবে না। তো একইভাবে আমাদেরকে জানতে হবে যে যদি সামহাউ লেট হয়, দেখা যাচ্ছে যে আমার এমন একদিন পড়ছে, সেকশন 4 বলতেছে যে আমার যেদিন মামলা করার শেষ দিন, দেখা যাচ্ছে আমার জমি বেদখল হয়েছে, মামলা করার শেষ দিন কয় তারিখ হচ্ছে, ধরেন 30শে আগস্ট। 30শে আগস্ট কী বার? 30শে আগস্ট 2025, 30শে আগস্ট 2025 হচ্ছে স্যাটারডে, শনিবার। তো এই শনিবারে মামলা করার শেষ দিন। এখন এই শনিবারে তো কোর্ট বন্ধ, শনিবারে তো কোর্ট বন্ধ থাকে, শুক্র শনিবার কোর্ট বন্ধ। এখন রবিবারে যদি আপনি যান তাহলে তো এটা হয়ে গেল 6 মাস একদিন, 6 মাস একদিন, তাই না? তাহলে কি মামলাটা কি হবে? মামলাটা সেকশন 3 ধারা অনুযায়ী কি খারিজ হয়ে যাবে না? কিন্তু সেকশন 4 বলতেছে যদি শেষ দিন থাকে কোর্ট বন্ধ, যেদিন মামলাটা স্যুট করা বা আপিল করা বা অ্যাপ্লিকেশন করা শেষ দিন, ওই দিন যদি কোর্ট বন্ধ থাকে, এরপরে যেদিন কোর্ট খুলবে, যেদিন কোর্ট ওপেন হবে, সেদিন আপনি মামলা করতে পারবেন, আপিল করতে পারবেন বা অ্যাপ্লিকেশন দিতে পারবেন। তো সেকশন 3 আর আমরা সেকশন 4 পড়লাম। এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সেকশন 5 পড়ব। তো সেকশন 5-এ বলতেছে, সেকশন 5-এ কিন্তু এইগুলো বাদ, স্যুট বাদ। প্রথমে মনে রাখবেন সেকশন 5-এ স্যুট আগেই বাদ দিয়ে দিবেন, কারণ এমসিকিউ পরীক্ষা অনেক মানে যখন আমরা অ্যান্সার করি তখন একটার মধ্যে আরেকটা গুলায় যায় যে এটা না স্যুট হবে না আপিল হবে না কোনটা কি। তো প্রথমে মনে করবেন যে সেকশন 5-এ স্যুট বাদ। সেকশন 5-এ 5টা আপনার জিনিস মনে রাখবেন, যে 5টা গ্রাউন্ডে আপনারা চাইলে টাইম এর পরেও মামলা করতে পারবেন, আমরা যেন টাইমের পরেও আর কি সেগুলো করতে পারবেন, আপিল করতে পারবেন। সেই 5টা জিনিস কি? সরি, মামলা হবে না এটা, সেকশন 5-এ কোনো মামলা স্যুট নাই। সেকশন 5-এ আপনারা জাস্ট মনে রাখবেন, আমার সাথে লিখবেন একবার করে, তাহলে দেখবেন সব মনে আছে। Appeal, leave to appeal, review, revision or any application. Section 5 বলতেছে যে, সেকশন 5 বলতেছে মানে ক্ষমা করে দেয় আর কি, কন্ডোনেশন অফ ডিলে। আপনি কোন কোন ক্ষেত্রে দেরিতেও আপনি আপিল করতে পারবেন, লিভ টু আপিল করতে পারবেন, রিভিউ করতে পারবেন, রিভিশন করতে পারবেন, অথবা যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন বা পিটিশন দিতে পারবেন। কন্ডোনেশন অফ ডিলে মানে এই পাঁচটা গ্রাউন্ড, এই পাঁচটা বিষয়ে আপনি কোর্টে দেখা যাচ্ছে যে টাইম লেয়া আছে যে আপিল করার মেয়াদ 7 দিন, ঠিক আছে, মৃত্যুদণ্ড পরবর্তী আপনার আপিল করার মেয়াদ কয়, অনুচ্ছেদ 150 অনুযায়ী মৃত্যুদণ্ড হয়ে গেছে, মৃত্যুদণ্ডের পরে আপনি আপিল করতে পারবেন কবে, 7 দিনের মধ্যে আপিল করতে হবে। অ্যান্ড 7 দিনের মধ্যে আপনি আপিল করতে পারলেন না, আপনি 10 দিন পরে গেছেন, তাহলে কি আপিল হবে? আপিল তো হবে না, তাই না? কিন্তু সেকশন 5 বলতেছে এই কন্ডোনেশন অফ ডিলে মানে আপনি এই পাঁচটা জায়গায় আপনি চাইলে পরেও করতে পারবেন, বাট কি থাকতে হবে সেখানে? অবশ্যই কোর্টকে সাফিসিয়েন্ট গ্রাউন্ড, এই জিনিসটা মনে রাখবেন, সাফিসিয়েন্ট গ্রাউন্ড এটা যে আপনার ছিল এটা প্রুফ করতে হবে। সাফিসিয়েন্ট গ্রাউন্ড কি? দেখা যাচ্ছে যে আপনি দেখা যাচ্ছে একটা মামলার রায় হয়েছে, আপনি আপিল করবেন, আপিল করার সময় আপনি অসুস্থ, খুব অসুস্থ, আইসিইউতে আছেন, আপনি কীভাবে আপিল করবেন? আপনি তো কোর্টে যেতে পারবেন না। তারপর দেখা যাচ্ছে আপনি জেলে আছেন, পারবেন না। তো এই ধরনের কোনো কিছু যা থাকবে যেগুলো কোর্টের কাছে সাফিসিয়েন্ট গ্রাউন্ড মনে হবে যে না ঠিক আছে এই ব্যক্তির সমস্যা ছিল, এর কারণে সে আসতে পারে না কোর্টে, তখন কোর্ট চাইলে এটা কিন্তু কোর্ট চাইলে তখন সেটা মাফ করতে পারবে। তো কন্ডোনেশন অফ ডিলে মানে কোর্ট চাইলে এটা মাফ করে দিতে পারবে। বা কোর্ট চাইলে এটা নাও মানতে পারে, কারণ এটা কিন্তু কোর্টের কাছে বাধ্যতামূলক কোনো কিছু না, এটা আপনারা মনে রাখতে হবে। এটা কিন্তু কোর্টের কাছে একটা ডিসক্রিশনারি পাওয়ার, মানে কোর্ট চাইলে এটা মনে করবে যে না ঠিক আছে এর অসুস্থ ছিল, ঠিক আছে 7 দিন পরে আসছে বা 1 মাস পরে আসছে, আমি মানলাম, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এগুলো হচ্ছে মনে রাখতে হবে। এরপরে আমরা পড়ব সেকশন 6। সেকশন 6-এ কী বলা আছে? সেকশন 6-এ বলা আছে লিগ্যাল ডিসেবিলিটি। লিগ্যাল ডিসেবিলিটিতে আপনাদেরকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ছুট, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন, আর একটা হচ্ছে প্রসিডিং। এই তিনটা জিনিসের ক্ষেত্রে আপনার টাইম লিমিটেশন দ্বারা বারিত হবে না যদি আপনি ইনসেন হন, ইডিয়ট হন, অথবা কি হন, মাইনর হন। দেখেন, দেখা যাচ্ছে আপনার জমি কেউ দখল করে নিয়ে চলে গেছে, এখন কি করবেন আপনি? আপনি তো মামলা করতে হবে আপনাকে। তো মামলা আপনি করতে পারলেন না, কারণ কি আপনি পাগল, বা আপনি হচ্ছে জড়বুদ্ধি সম্পন্ন, আপনার বুদ্ধি নাই, অথবা আপনি 18- মানে আপনার বয়স 18 বছর হয় নাই, আপনি মেজর না। তো সেই ক্ষেত্রে কোর্ট বলতেছে যে যতদিন পর্যন্ত এই ইনসেন থেকে একটা পার্সন সেন না হবে, যতদিন থেকে ইডিয়ট থেকে একটা ভালো মানুষ, একটা বুদ্ধিসম্পন্ন মানুষ না হবে, যতদিন পর্যন্ত মাইনর থেকে মেজর হবে, 18+ হবে, ততদিন পর্যন্ত আপনার এই লিমিটেশন দ্বারা বারিত হবে না, মানে লিমিটেশনের মেয়াদ গণনা হবে না। মনে করতে হবে যে না কিছুই হয় নাই, লিমিটেশন বারিত হবে না, দ্বারা বারিত হবে না। তো লিগ্যাল ডিসেবিলিটির ক্ষেত্রে আমরা কি বললাম যে স্যুট, অ্যাপ্লিকেশন অ্যান্ড প্রসিডিং, এই তিনটা জিনিস মাথায় রাখবেন, কেন এগুলোতেই কিন্তু প্রশ্ন আসবে, তাছাড়া এর বাইরে কিছু আসবে না। তো তখন জাস্ট মাথায় রাখবেন সেকশন 6-এ তিনটা জিনিসের কথা বলা আছে তিনবার। সেটা হচ্ছে কি, ইনসেন পার্সন যদি কেউ হয়, মাইনর যদি কেউ হয়, ইডিয়ট যদি কেউ হয়, সেক্ষেত্রে তার জন্য এই স্যুট করার বিষয়ে লিমিটেশন দ্বারা বারিত হবে না, অ্যাপ্লিকেশন করার বিষয়ে বারিত হবে না, এবং কোনো ধরনের কোর্ট প্রসিডিংসের ক্ষেত্রে কোনো বারিত হবে না যতদিন পর্যন্ত সে এই ইনসেন, ইডিয়ট এবং মাইনর আছে। তো সেকশন 7-এ কী বলতেছে দেখেন, ধরেন আপনার তিনজন মিলে তিনজন আছেন, তিনজনের একটা রাইট ভায়োলেট হয়েছে, তখন কী করবেন? তিনজন মিলে একটা মামলা করবেন না? মামলা তো করবেন, কিন্তু এই তিনজনের মধ্যে আবার একজন আছে দেখাচ্ছে যে ইডিয়ট বা একজন আছে পাগল, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? বাকি দুইজন যে মামলা করতে পারবেন, ওই একজনের না থাকলেও কোনো সমস্যা নেই। তো লিগ্যাল ডিসেবিলিটি আমরা সেকশন 6 পড়লাম, সেকশন 7 পড়লাম, সেকশন 8টা খুবই ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে স্পেশাল এক্সেপশন।
Special exception. এটা কেন স্পেশাল দেখেন, আমরা সেকশন 6-এ বললাম যদি কেউ মাইনর থাকে, 18 বছরের নিচে থাকে, বা যদি কেউ ইডিয়ট থাকে, জড়বুদ্ধি সম্পন্ন থাকে, আবার যদি কেউ এমন থাকে যে পাগল, ইনসেন, তাহলে সেক্ষেত্রে তার তামাদিটা গণনা হবে না। বাট সেকশন 8 বলতেছে এর তামাদিটা যতদিন পর্যন্ত দেখা যাচ্ছে যে, একটা এক্সাম্পল দিই আমরা, এটা হচ্ছে 1990 সাল। 1990 সালে একটা এ নামক একটা ব্যক্তি, এ হচ্ছে পাগল, ইনসেন, এর রাইট ভায়োলেট হয়েছে। দেখা যাচ্ছে এর জমির একটা শর্ত ছিল, এর জমিটা দখল করে ফেলছে। তো এখন সে তার শর্ত ফিরে পাওয়ার জন্য সেকশন 8 অনুযায়ী স্পেসিফিক রিলিফ একটা সেকশন 8-এ মামলা করবে। এখন তার মামলার কত, মামলার তামাদি হচ্ছে 12 বছর, 12 বছর। তো এখন দেখেন এই পাগল ব্যক্তিটা যখন 1990 সালে তার রাইট ভায়োলেট হয়েছে, সে কিন্তু মামলা করতে পারবে না। কারণ কি, মামলা করার তার অধিকারও নাই, কারণ সে একজন পাগল। তার এই যে 12 বছর, তার জন্য কিন্তু এই যতদিন সে পাগল আছে ততদিন পর্যন্ত কিন্তু এই 12 বছরটা কাউন্ট হবে না। সে দেখা যাচ্ছে যে পাগল থেকে সুস্থ হয়েছে 2015 সালে। দেখেন 15 বছর পরে কিন্তু এই পাগলটা সুস্থ হয়েছে, এর মধ্যে কিন্তু 12 বছর অলরেডি গন। তার মানে কি, আপনি সেকশন 8-এ বলতেছে যে আপনি যদি পাগল থাকেন, পাগল থাকা অবস্থায় আপনার যে টাইমটা গণনা করা হবে না, কিন্তু যখন আপনি সুস্থ হবেন, 2015 সালে যে সুস্থ হবেন, এর থেকে এই যেদিন সুস্থ হবেন এর থেকে 3 বছর আপনার লিমিটেশন, 3 বছরের 3 ইয়ার্সের মধ্যে আপনাকে মামলা করতে হবে। বুঝতে পারছেন? আমি আরেকবার বুঝাই। দেখা যাচ্ছে যে আপনি আপনার একটা রাইট ভায়োলেটেশন, তখন আপনি পাগল অথবা আপনি মাইনর অথবা আপনি ইডিয়ট, তো ওই দিন থেকে আপনার কোনো লিমিটেশন কাউন্ট হবে না যে এতদিনের মধ্যে আপনাকে মামলা করতে হবে, এটা কাউন্টই হবে না যতদিন না পর্যন্ত আপনি সুস্থ হচ্ছেন। আপনি দেখা যাচ্ছে সুস্থ হইলেন এই 2015 সালে, এই এখানে 15, সরি এখানে হচ্ছে 25 বছর হবে, 25 বছর পরে আপনি সুস্থ হয়েছেন, এরপর থেকে যেদিন আপনি সুস্থ হয়েছেন তার 3 বছর পরে আপনি তার 3 বছরের মধ্যে আপনাকে মামলা করতে হবে। এটাই হচ্ছে এক্সেপশন। 3 বছর কিন্তু দিছে, যত পাগল ঠিক হওয়ার পরে 3 বছর, তো এরপরে কিন্তু আর বাড়ানো যাবে না। এরপর সেকশন 8 আমরা বুঝলাম, সেকশন 9ও আমরা একইভাবে বুঝে ফেলবো। সেকশন 9 বলতেছে একটা লোক পাগল ছিল, সাপোজ এটা এক্সাম্পল দিই, 1989, আমরা 2015 সালে সে সুস্থ হয়েছে, তাই না? তো সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার পরে সে টাইম পাবে কয় বছর? 3 বছর। 3 বছর মানে 2018 সালের মধ্যে তাকে স্টেপ নিতে হবে কোর্টে, না হলে এরপরে যদি নেয় মামলাটা কি খারিজ হয়ে যাবে সেকশন 3 অনুযায়ী। তারপরে দেখেন সেকশন 2015 সালে পাগল ছিল, সুস্থ হয়েছে, 2016 সালে এসে সে আবার পাগল হয়ে গেছে, সে আবার পাগল হয়ে গেছে। এই লোকটা 2015 সাল থেকে তো মামলা এই কাউন্টডাউন শুরু হইলো, 2016 সালে এসে সে আবার পাগল হয়ে গেছে। এবার কি হবে? তাহলে এবার কি এই 2016 সালটা কি বাদ যাবে? সে তো এখন পাগল না। সেকশন 9 বলতেছে কন্টিনিউ হবে, কন্টিনিউ। যখন এই একবার যে সুস্থ হয়েছে, একবার সুস্থ হওয়ার পর থেকেই টাইম কাউন্ট করা শুরু হবে। এখন 2016 সালে যদি সে পাগল থাকে, 2017 সালেও যদি সে পাগল থাকে, তাও কোনো বিষয় না, তাকে 2018 সালে এই 3 বছরের মধ্যেই তাকে মামলা করতে হবে, পাগল থাক আর না থাক। কারণ কি, যখন একবার তামাদির গণনা শুরু হয়ে যাবে, সেটা পাগল থেকে সুস্থ অবস্থায় আবার যদি পাগল হয়, সেটা আর পজ হবে না, চলতেই থাকবে। আচ্ছা, সেকশন 10টা জাস্ট আপনারা মাথায় রাখবেন এইভাবে। সেকশন 10-এ বলা আছে ট্রাস্টির এগেনস্ট মামলা। ট্রাস্টি আমরা থাকি না, আর বিভিন্ন দেখবেন যে ট্রাস্টি নিয়ে আমার একটা ক্লাস আছে, সেইটা দেখে নেবেন। তো ট্রাস্টির এগেনস্টে মামলা করার ক্ষেত্রে কোনো লিমিটেশন নাই, no limitation, no limitation. তো আপনি যতদিন পর ইচ্ছা মামলা করতে পারবেন। সেকশন 11 কি বলতেছে? সেকশন 11-এ বলতেছে ফরেন কন্ট্রাক্ট। তো এখানে খুবই ইজি, এখানে জাস্ট কনসেপ্টটা হচ্ছে কোনো বৈদেশিক চুক্তির উপরে বাংলাদেশে তামাদি গণনা করা হবে না। বৈদেশিক চুক্তিতে যাই থাকুক না কেন, আপনি যদি বাংলাদেশে আসেন মামলা করতে, বাংলাদেশি ল ফলো করতে হবে। এটাই জাস্ট সেকশন 11, আপনারা এইভাবে বুঝে ফেলবেন। এরপরে আমরা দেখব সেকশন 12। সেকশন 12ও খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আপনাদের তিনটা জিনিস শুধু মাথায় রাখবেন। প্রথমে এটা হচ্ছে স্যুটের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, আপিলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। তো এইগুলোর ক্ষেত্রে কোন কোন টাইমগুলো আমরা তামাদিতে গণনায় ধরবো না, এক্সক্লুশন করে দিব, বাদ দিয়ে দিব, কোন কোন ডেটগুলো আমরা বাদ দিয়ে দিব সেইগুলো বলতেছে সেকশন 12-এ। তো প্রথমে বলতেছে যেদিন থেকে মামলা গণনা শুরু হবে, ধরেন আজকে যেদিন থেকে তামাদি গণনা শুরু হবে সেদিনকার ডেটটা বাদ দিতে হবে। ধরেন আপনার আজকে রাইট ভায়োলেট হয়েছে, তার মানে আপনার তামাদি গণনা আজকের থেকে শুরু হওয়া উচিত। তো এই সেকশন বলতেছে যে না, আপনার যেদিন থেকে শুরু হওয়ার কথা সেদিনটা বাদ। তো প্রথম দিন ওই কজ অফ অ্যাকশন, ধরেন কজ অফ অ্যাকশনের দিন বাদ, ওই দিন বাদ, তারপরের দিন থেকে তামাদি গণনা শুরু হবে। এরপরে কি বলতেছে, এরপরে দেখতেছে বলতেছে যে আপনি একটা রায় হয়ে গেছে, যেদিন রায় হবে সেই দিন বাদ, এবং সেই একই সাথে ধরুন রায় তুলতে গেলে আপনাকে আপিল করতে হবে, অ্যান্ড রায়ের পরে আপনাকে আপিল করতে হবে। আপিল করতে গেলে কি লাগবে, কোর্ট থেকে ওই যে রায়ের যে কপিটা, সার্টিফাইড কপি তুলতে কিন্তু একটা টাইম লাগবে, ঠিক আছে, এক সপ্তাহ লাগলো, সেই টাইমটা আপনাকে বাদ দিতে হবে। এবং একই সাথে ওই আপনি যদি ডিক্রির এগেনস্টে আপিল করেন সেই টাইমটা বাদ দিতে হবে, ওই নকল তোলার টাইমটা বাদ দিতে হবে। আপনি যদি সেট অ্যাসাইড করেন সেক্ষেত্রেও আপনার ওই টাইমটা বাদ দিতে হবে। তো এটা বলতে সেকশন 12। সেকশন 13-এ বলতেছে খুবই ইজি, মনে করবেন যে বিবাদী যদি দেশের বাইরে থাকে, দেশের বাইরে বা অ্যাব্রোডে থাকলে যতদিন পর্যন্ত বাইরে থাকবে ততদিন পর্যন্ত তামাদি গণনা করা হবে না। এরপরে সেকশন 14-এ খুবই ইম্পর্টেন্ট, আমি বোর্ডটা একটু মুছি।
সেকশন 14-এ আমরা পড়ব, দেখা যাচ্ছে যে আপনি ভুল করে একটা মামলা করে ফেলছেন, মানে যে কোর্টে আপনি জানতেন না যে এই কোর্টের হয়তো বা এখতিয়ার নাই, সেই কোর্টে আপনি মামলা করে ফেলছেন। তো সেক্ষেত্রে এই সেকশন 14-এ আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে দুইটা কথা, সেটা হচ্ছে এটা অ্যাপ্লিকেবল শুধুমাত্র স্যুট এবং অ্যাপ্লিকেশন। আপনারা মাথার মধ্যে গেঁথে নেবেন যে সেকশন 3 কোনটা বলছে, স্যুট, অ্যাপ্লিকেশন, আপিল। তারপরে সেকশন 5-এ কোন কোন গ্রাউন্ডে কন্ডোনেশন অফ ডিলে হয়, সেগুলো হচ্ছে appeal, application, leave to appeal, review এবং এনি কাইন্ড অফ অ্যাপ্লিকেশন, তখন স্যুট হবে না। তো এইগুলো কিন্তু গুলাবেন না, এইগুলো একটু কষ্ট করে মাথায় রাখবেন। সেকশন 14-এ বলছে স্যুট এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোন সময় আমাদের টাইমটা গণনা করা হবে না, সেটা কি দেখা যাচ্ছে আপনি গুড ফেইথে, মানে আপনি গুড ফেইথ তো মানে বোঝেনি, আপনার উদ্দেশ্যটা ভালো ছিল, উদ্দেশ্য ভালো ছিল, এমন একটা কোর্টে মামলা করছেন সেই কোর্টে জুরিসডিকশনই ছিল না। তো ওই যে ওই কোর্টে মামলা চলমান থাকতে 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 দেখা গেছে অনেক দিন পার হয়ে গেছে, অনেক দিন পার হওয়ার পরে আপনার লিমিটেশনের মেয়াদ শেষ। তো ওই যে ভুল কোর্টে আপনি রং কোর্টে যে মামলা করছেন, তো ওই কোর্টে যতদিন পর্যন্ত মামলাটা চলমান ছিল ততদিন পর্যন্ত তামাদিটা গণনা করা হবে না, মানে অতদিন সময়টা বাদ যাবে। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও তাই, স্যুটের ক্ষেত্রেও তাই, একইভাবে। তো আমরা কি বুঝলাম যে গুড ফেইথে যদি আপনারা কোনো ভুল জায়গায় মামলা করেন বা ভুল কোর্টে একটা মামলা পরিচালনা হয়, সেই যতদিন পর্যন্ত এই কোর্টে মামলাটা প্রসিডিং চলতেছিল ততদিন পর্যন্ত ওই মামলাটা তামাদিটা গণনা হবে না। এরপরে আমরা সেকশন 15 পড়ব। আচ্ছা, সেকশন 15 অনেক ছোট, আমরা জাস্ট একটা কথাই শেষ করে দিব। সেকশন 15-এ বলতেছে যে কোর্ট প্রসিডিং যদি বন্ধ থাকে, দেখা যাচ্ছে যে আদালত কোনো একটা ইনজাংশন দিছে, ইনজাংশন দেওয়ার ফলে ওই প্রসিডিংসটা বন্ধ আছে, তো যতদিন পর্যন্ত প্রসিডিংস বন্ধ থাকবে ততদিন তামাদি গণনা হবে না। এরপর আমরা চলে যাবো সেকশন 17-এ। সেকশন 17-এ বলতেছে যে কোনো একটা লোকের মামলা করার অধিকার উদয় হয়েছে সে মারা যাওয়ার পরে, মানে দেখা যাচ্ছে যে সে মানে যখন জীবিত ছিল তখন তার মামলা করার অধিকার উদয় হয় নাই, সে মারা গেছে, এরপরে তার মামলা করার অধিকার উদয় হয়েছে। তো এখন কি হবে? এখন তার লিগ্যাল যে রিপ্রেজেন্টেটিভ আছে তারা মামলা কন্টিনিউ করবে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ। আচ্ছা, এরপরে আমাদের যে ইম্পর্ট্যান্ট একটা সেকশন আছে সেটা হচ্ছে সেকশন 18। সেকশন 18 আমাদের একটু মনে রাখতে হবে ট্রিকিভাবে। 18 মানে কি? 18 মানেই হচ্ছে 18 প্লাস। ধরেন 18 প্লাস মানে কি? মানে 18 প্লাস হলেই কিন্তু মানুষ কুকর্ম বেশি করে। ধরেন ফ্রড, সেকশন 18-এ বলা হচ্ছে ফ্রড। কেউ যদি দেখা যাচ্ছে ফ্রড করে আপনাকে জানতেই দিল না যে আপনার অধিকার ভায়োলেট হয়েছে, বা আপনি যে মামলা করতে পারেন, কোনো একটা আপনার রাইট ভায়োলেট হয়েছে, আপনি মামলা করতে পারেন, এইসব কেউ এই ফ্রডের মাধ্যমে আপনাকে জানতেই দিল না। তো সেক্ষেত্রে কী হবে? যতদিন পর্যন্ত আপনি জানতেন না যে আপনার সাথে আমার মামলা করার অধিকার আছে, ততদিন পর্যন্ত আপনার এই তামাদিতে সেই দিনগুলো গণনা করা হবে না। তো সেই দিনগুলো আপনি পরবর্তীতে আপনি যেদিন জানবেন যে না আমার সাথে আজকে ফ্রড করা হয়েছে, সেদিন থেকে আপনি ওই বিষয়ে আপনার তামাদিটা গণনা শুরু হবে। তো জাস্ট এটাই মনে রাখবেন, সেকশন 18 মানে ফ্রড করলে কী হবে, যতদিন পর্যন্ত আপনি জানতেন না ততদিন পর্যন্ত আপনার তামাদি গণনা হবে না, যেদিন থেকে আপনি জানছেন সেদিন থেকে তামাদির গণনা শুরু হবে। এরপরে আমরা চলে যাবো সেকশন 22-তে। সেকশন 22-তে একটা যে বিষয়গুলো বলা আছে যে যদি কোনো সময় বাদী বা বিবাদী যদি অ্যাড হয় বা রিপ্লেস হয়, সেক্ষেত্রে যেদিন বাদী দেখা যাচ্ছে ইনক্লুড করা হলো সেদিন থেকে তামাদি গণনা শুরু হবে। খুবই ইজি, দেখা যাচ্ছে যে তিনজন ছিল, পরবর্তীতে সেটা চারজন করা হয়েছে, তো যেদিন নতুন একজন আসলো সেদিন থেকে তামাদি তার জন্য গণনা শুরু হবে। এবার আমরা দেখব section 26, very very important, it's about easement. দেখেন সব বিষয়ে কিন্তু সব অধিকারই কিন্তু লিখিত হাতে কলমে হয় না, কিছু অধিকার মানে অটোমেটিক ক্রিয়েট হয়, ব্যবহার করতে করতে ক্রিয়েট হয়ে যায়। তো এই সেকশন 26-এ বলতেছে যে আপনি কোনো যদি বাড়ি, কোনো দালান যদি নিরবিচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে এবং অ্যাজ অফ রাইটস মানে অধিকার হিসাবে একদম 20 বছর ধরে ইউজ করতেছেন, সেখানকার মাটি, পানি, বায়ু এগুলো সব ইউজ করতেছেন, তখন ওই জায়গার উপরে আপনার একটা ইজমেন্ট রাইট ক্রিয়েট হয়ে যায় অটোমেটিক্যালি। তো অন্য কেউ চাইলে এসেই আপনাকে হুট করে নামাই দিতে পারবে না। কিন্তু অবশ্যই যে তিনটা কথা আমি বললাম, নিরবিচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে এবং অ্যাজ অফ রাইট আপনাকে 20 বছর ওখানে থাকতে হবে। তো 20 বছর থাকলে আপনাকে সেখানে একটা ইজমেন্ট ক্রিয়েট হবে, ওখানে আপনি একটা ইজমেন্ট রাইট ক্রিয়েট হবে আপনার। সেকশন 27-এ বলতেছে যে আপনার যদি এই ইজমেন্ট অবস্থায় আপনি আসেন, নিরবিচ্ছিন্নভাবে 20 বছর আসেন, এরপরে যদি আপনার জায়গায় কেউ এসে দখল করতে চায়, তখন আপনি কি করবেন, আপনি তার 3 বছরের মধ্যে তাকে অ্যাকশন নিতে হবে, মানে মামলা করতে হবে, 3 বছরের মধ্যে মামলা করতে হবে। সেকশন 28-এ কী বলতেছে, সেকশন 28টা সেকশন 3-তে আমরা কি বলছিলাম, আপনি যদি রাইট টাইমের মধ্যে মামলা করতে না পারেন, আপিল করতে না পারেন, অ্যাপ্লিকেশন দিতে না পারেন, তাহলে কি হবে, মামলাটা খারিজ হয়ে যাবে। এটা এখানেও তাই বলতেছে, আপনার যদি কোনো অধিকার সম্পর্কে আপনি যদি সচেতন না হন, লিমিটেড তামাদি দ্বারা বারিত হয়, লিমিটেশন আইন ক্রস করে যায়, তাহলে সেই অধিকারটাকে আপনার অ্যাবলিশ হয়ে যাবে, আপনার এক্সক্লুশন হয়ে যাবে। আর সেকশন 29 হচ্ছে আমাদের সেভিংস ক্লজ। এখানে বলা আছে যে কোন কোন আইনে এটা অ্যাপ্লিকেবল না। আমি সহজভাবে জাস্ট মনে রাখবেন যে এই তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্টটা শুধুমাত্র এই আইনের উপরেই অ্যাপ্লিকেবল। কারণ কি, অন্য কোনো স্পেশাল আইনে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে সেই আইনটা প্রিভেল করবে, limitation act প্রিভেল করবে না। এছাড়া আপনারা the contract অ্যাক্টের সেকশন আছে, ইভেন ইজমেন্ট অ্যাক্টে যেগুলো বলা থাকবে সেগুলো এর সাথে মিলবে না। এছাড়া ডিভোর্স অ্যাক্ট, এগুলো এখানে আলাদা আলাদাভাবে, মানে আপনি জাস্ট সহজে মাথায় রাখবেন যে এই আইনে যেগুলো বলা আছে এর বাইরে যদি অন্য কোনো আইনে অন্য কোনো লিমিটেশন দেওয়া থাকে তাহলে ওই আইনটা আলাদা, ওই আইনটা প্রিভেল করবে, লিমিটেশন অ্যাক্টটা তখন আর গ্রহণযোগ্য হবে না।
তো এই মোটামুটি আজকে লিমিটেশন অ্যাক্টের পড়াশোনা। আমরা সেকশন 3 থেকে সেকশন 29 পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো কিন্তু আমরা পড়ে ফেললাম, আমরা আর কি বোঝার চেষ্টা করলাম। আপনারা আমি যেগুলো বললাম এইগুলো আপনারা আইনের সাথে, বেয়ার অ্যাক্টের সাথে মেলাবেন, দেখবেন যে এগুলোই আমি আর কি আইনটাই আমি আর কি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি সবার ভালো লাগছে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা করবেন। আর অনেকদিন পরে ভিডিও বানানো, তো আমরা একটা প্লেলিস্ট তৈরি করতে যাচ্ছি যেখানে বার কাউন্সিলের যতগুলো সাবজেক্ট আছে, 7টা লয়ের সবগুলো সাবজেক্ট নিয়ে আমরা ক্লাস নিব এবং আমরা এমনভাবে একটা প্রিপারেশন নিব যেন ওই আইনটা থেকে যে প্রশ্নই আসুক না কেন আমরা পারি, সেভাবে বুঝে বুঝে, মুখস্থ করব না, কারণ মুখস্থ করতে আমিও পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর অবশ্যই ফেসবুকে দেখলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডকে অবশ্যই ভিডিওটা পাঠাবেন যারা এই টপিকগুলো নিয়ে পড়তেছে। আল্লাহ হাফেজ।